দশটা সেরা ai tool. Number one, chatgpt. যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া থেকে শুরু করে লেখা, আইডিয়া জেনারেট করার জন্য বর্তমানে সবচেয়ে বহুল ব্যবহৃত বা সবচেয়ে জনপ্রিয় ai tool. Number two, Notebook L M, স্টুডেন্টদের জন্য গেম চেঞ্জার এআই। পড়াশোনার কাজে স্টুডেন্টদেরকে এটা বর্তমানে অনেক হেল্প করছে। আপনি যদি দেখেন, গুগলের তৈরি এআইটা বই, লেখা, ডকুমেন্ট কিংবা পিডিএফ পড়ে আপনাকে পার্সোনাল শিক্ষকের মতো পড়াশোনার কাজে কিন্তু হেল্প করতে পারে। Number three, Notion A I, note নেওয়া, টাস্ক ম্যানেজমেন্ট কিংবা লেখার জন্য অল ইন ওয়ান সহায়ক। আপনি যদি আপনার কাজের প্রোডাক্টিভিটি বাড়াতে চান, তাহলে কিন্তু আপনি এই নোশন এআইটা ইউজ করা শুরু করতে পারেন। নাম্বার ফোর, মিড জার্নি। শুধুমাত্র টেক্সট কমান্ড দিয়ে চমৎকার মানের ছবি ও ভিজুয়াল আর্ট তৈরি করে দেয় এই মিড জার্নি এআই। আপনি আপনার ক্রিয়েটিভ আইডিয়াকে বাস্তবে রূপ দিতে পারবেন এই মিড জার্নির মাধ্যমে। Number five, Canva A I, text থেকে ছবি, ভিডিও, লোগো, প্রেজেন্টেশন সহ বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে দেয় এই Canva A I. Number six, Grammarly, ইংরেজি লেখায় ভুল ধরা থেকে শুরু করে আপনার লেখাকে এক্সপার্ট টোনে সাজিয়ে দেবে এই Grammarly. Number seven, Napkin A I, আপনার লেখা থেকে মুহূর্তেই ডায়াগ্রাম, চার্ট বা ইনফোগ্রাফিক ভিজুয়াল বানিয়ে দেবে এই Napkin A I. Number eight, Copy A I, marketing content, blog কিংবা সোশ্যাল মিডিয়া পোস্ট লেখার জন্য এআই লেখক হিসেবে আপনার সহায়ক হিসেবে কাজ করবে এই Copy A I. Number nine, Google Gemini, একটা শক্তিশালী এআই যা লেখা, কোডিং, আলোচনা কিংবা জ্ঞানভিত্তিক কাজে আপনাকে শক্তিশালীভাবে হেল্প করে থাকে। Number ten, Jasper A I, branding O marketing এর জন্য প্রিমিয়াম লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে হেল্প করবে আপনাকে জ্যাসপার এআই। এই দশটা এআই টুল নিয়মিত ব্যবহার করলে আপনার কাজের গতি যেমন বাড়বে, সময় বাঁচবে, ঠিক তেমনভাবে আপনার প্রোডাক্টিভিটি কিংবা আপনার আসলে ক্রিয়েটিভিটি কিন্তু অন্য লেভেলে চলে যাবে। সো আপনি এই দশটা এআই টুলের মধ্যে কতটা আসলে নিয়মিত ইউজ করে থাকেন, সেটা কিন্তু চাইলে কমেন্টে জানাতে পারেন। আর এআই নিয়ে যদি আপনি নিয়মিত কন্টেন্ট দেখতে চান, সেটাও জানালে আমরা খুবই খুশি হব। আর ভিডিওটা যদি আপনি শেয়ার করেন, তাহলে তার কথাই নেই।